দেখুন, এই বাংলার সবচাইতে যদি বড় চোর থাকে শুভেন্দু অধিকারী। বাংলার মানুষ ঠিকই বলছে, এবং বিশেষ করে সেদিন মহেশতলার মা বোনেদের আমি ধন্যবাদ জানাবো, সঠিক কথাটাই বলেছেন। কারণ নিজে বাঁচার জন্য আজকে বিজেপিতে নাম লিখিয়ে গোটা বাংলাটাকে অশান্তি করছেন। স্বাভাবিক কারণে এর পরে যেখানে যেখানে যাবে সেই এলাকার মানুষ শুধু চোর নয়, ডাকাত বললেও খুব বেশি অসুবিধা হবে বলে আমার অন্তত মনে হয়। ভদ্রলোকের নিজের অ্যাটিটিউডটা নিজের আয়নায় একবার দেখতে বলবো। উনি যখন কথা বলেন, উনি যখন কোনো প্রেস মিডিয়া করেন, উনি যখন বক্তব্য রাখেন, ওনার ফেসটা কেমন হয় সেটা বাংলার মানুষ উপলব্ধি করছে। বাংলার মানুষ এই কালচারে বিশ্বাসী নয়। আজকের মায়ের মতো নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে প্রতিদিন অপমান করছে, বাংলার মানুষ কিন্তু এর জবাব দেবে এবং আগামী দিনে বাংলার মা বোনেরা রাস্তায় নামবে। এই ধরনের অ্যাটিটিউড, এই ধরনের ব্যবহার, এই ধরনের নোংরামো করার জন্য তৈরি থাকতে বলুন।